নতুন দিনের আলোয় ভরা নতুন হৃদয়ে মন, শক্তিদাতা পরম পিতা মোদের আপন জন, চিন্তা ভয়ে নিয়েছে বিদায় দুঃখ যোজন দূর, হৃদয় সাগরে ভরে রেখেছি ভালোবাসা সুর, সেই সুরেতে জাগলো জগৎ আসছে শুভ দিন। Bhalothakunpratidin, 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 Bhalothakunpratidin.
নমস্কার দর্শক বন্ধু, Bhalothakunpratidin অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। চলুন আমরা জ্ঞানের স্রোতে নিজেদেরকে স্নাত করি, নিজেদের জ্ঞান ভাণ্ডারকে পরিপূর্ণের পথে আর একটু অগ্রসর হই। আমাদের আলোচনা রামায়ণকে নিয়ে, আর এই মুহূর্তে আমরা যে বিষয়ের মধ্যে চলছি, যে বিষয়ের মধ্যে আছি, যে আলোচনায় আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করছি, তা হলো রামচন্দ্রের বিষয়। রামচন্দ্রের চরিত্র, ওনার কর্তব্য, ওনার সাজসজ্জা, সমস্ত কিছু আমাদের জ্ঞানকে পরিপূর্ণ করছে। ধীরে ধীরে আমরা আরও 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 বেশি জানতে পারছি, তথ্য গ্রহণ করছি। এই যাত্রায় আজকে আমরা আবার আমাদের সাথে পেয়েছি রাজযোগিনী আমাদের প্রিয় শম্পা দিদিকে। ওম শান্তি দিদি।
ওম শান্তি।
আপনাকে আমাদের এই অনুষ্ঠানে অনেক অনেক শুভেচ্ছা এবং অভ্যর্থনা। দিদি, আমরা রামচন্দ্রকে নিয়ে আলোচনা করছি। ওনাকে জানার যে যাত্রা সেটা বোধহয় শেষই হচ্ছে না। তার কারণ রামচন্দ্র নিজেই নিজের মধ্যে এতটা সম্পন্ন, এতটা দৃঢ় চরিত্র, যাকে জানতে গেলে হয়তোবা ধীরে ধীরে ওনার মতন নিজেকে করার কথা মনে আসছে যে আমিও রামচন্দ্র হতে পারি, আমিও সেই সমস্ত গুণগুলোকে নিজের মধ্যে ধারণ করতে পারি। তবেই বোধহয় রামচন্দ্রের সঠিক ব্যাখ্যা আমরা নিজেরা অনুধাবন করতে পারবো, অনুভব করতে পারবো। আমরা দেখি যে রাজ্য যত বেশি ভালো হবে, প্রজারা সুখী থাকে, তা সকলের কাছে আকর্ষণীয়।
তো রাজ্য ভালো হোক এটা আমরা চাই, কিন্তু রামায়ণে যা দেখানো হয়েছে যে রামের জীবন বা অযোধ্যার যে কাহিনী, শুরুটা যেমনই হোক তারপরে ধারাবাহিকভাবে কিন্তু কোথাও না কোথাও দুঃখকে আমরা দেখেছি, আমরা অতৃপ্তিকে দেখেছি, আমরা হেরে যাওয়াকে দেখেছি। কিন্তু রাম রাজ্যের যে চাহিদা, আমরা রাম রাজ্য পেতে চাই, এর পেছনে কি ব্যাখ্যা আছে?
তো সত্যি একটু ভাববার বিষয়, কারণ যে রাজ্যে মন্থরার মতো লোক থাকে, যে রাজ্যে কৈকির মতো মা থাকে, বলি আমরা আপাত অর্থে, যে রাজ্যে কৌশলার চোখে জল মুছতে হয় কিংবা দশরথকে পুত্র শোকে মারা যেতে হয়, বা সিন্ধুমুনি যেখানে সেফ নয় তাকেও মৃত্যুবরণ করতে হয়েছিল, যে রাজ্যে বলা যায় যে তার ভাই এবং ভাতৃবধূ আলাদা জীবনযাপন করে, তার নিজের স্ত্রী মানে সীতারও সেখানে বনবাসী জীবন, হ্যাঁ সাধারণ জীবন, যেখানে ভাইয়ের সাথে ভাইয়ের মানে এক কথায় রাজ্য হারা হয়ে যায় সে।
হুম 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 বনবাসে থাকতে হয়। হ্যাঁ। হুম হুম
তো এমন একটা রাজ্য কি সত্যি কাম্য? আমরা বলে থাকি যে রাম রাজ্য, রাম রাজ্য, বাপুজি মহাত্মা গান্ধীও সবসময় চাইতেন যে রাম রাজ্য গড়ে তুলব।
সেটাই। হুম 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 হুম
তো এই রাম রাজ্যের এত প্রশংসা কেন? কারণ আমাদের সামনে তো একটা আপাত অর্থে যে চিত্র আমরা দেখি, যেখানে প্রতি মুহূর্তে কিছু মানে রাবণ, স্বয়ং রাবণই রয়েছে ওখানে।
হুম হুম
তো রাবণের যন্ত্রণা বা মন্থরার আঘাত, বা মা যেখানে সেফ নয়, ভাইরা যেখানে সেফ নয়, যেখানে এত কষ্ট, সেখানে রামরাজ্য আমরা কেন চাই?
হুম হুম হুম
কিছুক্ষণ আমরা এই যে চলছে যে রামায়ণের যে জার্নি, সেখানে আমরা দেখে এসেছি যে এই যে রামায়ণ, এটা একটা জীবনযাত্রা, এটা একটা একটা ওই রাজ্য বলতে একটা আমাদের প্রত্যেকের ভেতরে একটা মানসিক রাজ্য, সেই রাজ্যকে তৈরি করা দরকার।
হ্যাঁ। আচ্ছা।
এখন এটা তৈরির সময় দেখা যায় না, রাম রাজ্য, রামচন্দ্র জাস্ট অভিষেক শুরু, তার রাজ্য তার হাতে আসবে।
হ্যাঁ,
আবার দেখানো হয় রাবণের মৃত্যুর পর রাবণকে সমাপ্ত করে সেই রাজ সিংহাসনে সে লাভ করে পার্মানেন্ট।
আসীন হবে। হুম হুম
তাহলে প্রথম যে তার অভিষেক হয়, তার মানে তার মনে অভিষিক্ত হয়, সংকল্প তৈরি হয় যে আমি রাম রাজ্যের সিংহাসনের অধিকারী হব, মানে বড় কিছু আমার একটা প্রাপ্তি হবে, আমি একটা সাকসেস চাই।
হুম ভাবনার স্তরে থাকছি তো তাহলে এটা।
হ্যাঁ, তাই সংকল্প করার সাথে সাথে তার কিন্তু জীবন ওটাকে হাসিল করার জন্য, ওটাকে প্রাপ্ত করার জন্য এই বনবাসী জীবনটা দেখানো হয়, মানে তার সাধনা।
আচ্ছা।
সাধনার পরে যখন তার সম্পূর্ণ নেগেটিভিটিকে মানে রাবণকে সমাপ্ত করে, তখনই তার সেই যে অভিষেক, মানে অভিষিক্ত করেছিল নিজেকে যে আমি রাজগদ্দিকে লাভ করব, তখনই তার প্রাপ্তি হয়।
হুম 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 12 বছর আগে। হুম।
এটা একটা টাইমিং যে আমি কিছু পেতে গেলে হ্যাঁ হ্যাঁ প্রথমে সংকল্প করতে হবে, তারপরে সেই জায়গাটাকে যাওয়ার জন্য আমাকে এগোতে হবে।
ঠিক। আচ্ছা, আমাকে কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, হতে হবে।
শুধু কষ্ট নয়, কষ্ট মানে কার জন্য? পুরনো খারাপ ভালো জিনিস যেটা নয়, মন্দ, সেটাকে ছেড়ে দেওয়া, ভালো জিনিসকে গ্রহণ করা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
একটু লড়াই হবে, একটু অ্যাটেনশন থাকতে হবে, একটু কষ্ট করতে হবে, কারণ এত দিনের আদত, এত দিনের একটা অভ্যস্ত লাইফ, ওইটুকুই।
হুম হুম হুম
কিন্তু এই ঝড় তুফান এলেও স্বয়ং পরমাত্মাকে সাথে রেখে আমাদের এই জীবন জার্নিও যদি আমরা এগোই, তো আমরাও সেই জায়গাটায় মানে নিজেকে অভিষিক্ত করতে পারবো একটা বড় শ্রেষ্ঠ জায়গাতে।
হুম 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 হুম।
তো রাম রাজ্যের যে প্রশংসা, এই কোন রাজ্যের প্রশংসা হয়?
নতুন নতুন
অর্থাৎ এই রাম কোন রাম? স্বয়ং পরমাত্মা আরেক নাম রাম, যাকে আমরা নিরাকার রাম বলি।
আমরা শুনেছি এর আগে।
তো নিরাকার রামের দ্বারা নির্মিত রাজ্য।
আচ্ছা।
তাহলে পরমাত্মা আসেন এই পৃথিবীতে, হ্যাঁ অবতরণ করেন, তাকে যুগে যুগে আসার কোনো প্রয়োজন নেই, বারবার আসার প্রয়োজন নেই।
হুম হুম। অবতরণ হন। হুম হুম। আচ্ছা। হুম হুম।
তিনি সঙ্গম যুগে আসেন, কল্পান্তে আসেন, কারণ চার যুগ মিলিয়ে একটা কল্প হয়।
আচ্ছা
প্রত্যেকটা যুগের ডিউরেশন 1250 বছর, তো সব মিলিয়ে 5000 বছর।
আচ্ছা আচ্ছা।
এই 5000 বছরের টাইমটা একবার ঘুরে আসে, যেরকম জানুয়ারি থেকে ডিসেম্বর একবার ঘুরে যায়, ক্যালেন্ডার আবার নিউ ক্যালেন্ডার শুরু হয়, আবার রিপিট হয়, হুবহু রিপিট হয়।
হুম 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 হুম। ঠিক। আচ্ছা।
যখন পুরনো কল্প মানে সত্য ত্রেতা দ্বাপর কলি কমপ্লিট করার পর আবার যখন নিউ কল্প শুরু হয়, আবার সত্য ত্রেতা দ্বাপর কলি যখন স্টার্ট হবে, এই দুটো কল্পের ঠিক মাঝখানের টাইম বলা হয় কল্পান্তে, মানে কলিযুগের লাস্ট প্রান্তে, সত্যযুগের শুরুতে, এই সময় পরমাত্মা আসেন।
হুম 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 হুম। আচ্ছা।
কারণ ভালো কিছুকে তৈরি করা, ভালো প্রজেক্টকে তৈরি করতে গেলে ঈশ্বরের প্রয়োজন, কারণ তিনি সবচেয়ে বড় প্ল্যানার।
হুম হুম। আচ্ছা
কারণ মানুষের দ্বারা অনেক কিছু হয়, কিন্তু সত্যযুগ নির্মাণ করা তার পক্ষে সম্ভব নয়।
আচ্ছা।
নির্বিকারী দুনিয়া, পবিত্র দুনিয়া তৈরি করা তার পক্ষে সম্ভব নয়, কারণ সবাই আমরা মায়ার অধীন, সবাই আমরা ইম্পিওর, সবারই হাত বাঁধা মায়ার অধীনে।
হুম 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 হুম
তো একমাত্র নির্বিকারী, নির্বন্ধন, সর্বশক্তিমান, যাকে অলমাইটি অথরিটি বলা হয়, সেই পরমাত্মাই পৃথিবীতে যখন আসেন আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা তিনি আমাদেরকে কমপ্লিট করেন, অর্থাৎ আমাদেরকে তৈরি করেন, সমস্ত আত্মাকে, মানব আত্মাকে দেব আত্মায় উত্তীর্ণ করেন।
হুম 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 হুম
যখন দেব আত্মায় উত্তীর্ণ হয়ে যায়, তখন তাদেরকে তো আর এই দুনিয়ায় থাকা সম্ভব না, তাদের জন্য একটা শ্রেষ্ঠ, একটা সুন্দর সমাজ দরকার।
হুম। ভালো দুনিয়া চাই।
এই জন্য অর্থাৎ বলা হয় কলিযুগ কমপ্লিট হওয়ার পর পরিবর্তন হয়ে, চেঞ্জ হয়ে এই পৃথিবীতে, এই ভারতবর্ষেই একটা নতুন দুনিয়া আসতে চলছে, যাকে আমরা গোল্ডেন দুনিয়া, যাকে আমরা সত্যযুগ বলি।
হুম হুম। আচ্ছা।
সেই সত্যযুগ অকল্পনীয়, ভাবাই যায় না। কারণ একটা লাইন আসে এরকম, বাঘে গরুতে এক ঘাটে জল খায়।
মানে দুজনের ভাবনা চিন্তা কত।
আচ্ছা,
আজ কলিযুগে বাঘে গরুর অবস্থা কিরকম হতে পারে, তাদের দুজনের রিলেশন, একজন খাদ্য একজন খাদক, কিন্তু এই দুজনই তাদের খাদ্যও চেঞ্জ, তাদের ভাবনা চিন্তাও চেঞ্জ, এবং দুজনেই তারা অহিংস।
খেয়ে নেবে তো। হুম হুম। হ্যাঁ।
তো সত্যযুগটা ঠিক তাই, একটা শান্তি, সুখ, পবিত্রতা, অর্থাৎ এত সুন্দর একটা দুনিয়া যাকে নির্বিকারী, কোনো আত্মার মধ্যে কোনো বিকার থাকবে না, বিকার টাচিং থাকবে না, 16 কলা সম্পন্ন থাকবে, সম্পূর্ণ থাকবে, সবাই ডিসিপ্লিন ওয়াইজ যাতে লাইফ থাকবে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম। ওকে।
অর্থাৎ 16 কলা সম্পূর্ণ মানে 16টা কোয়ালিটি থাকবে তা নয়, একটা পারফেকশান যাকে বলি, মানে পারফেক্ট লাইফ থাকবে, কমপ্লিট।
হুম হুম।
আর ডাবল অহিংস, কোনোরকম বিকার থাকবে না, না ক্রোধ, না কাম, না আদার্স বিকার, না লোভ, না মোহ, না অহংকার।
ও।
তো এই সুন্দর একটা জীবন, এটা অকল্পনীয়, ভাবাই যায় না। আমরা চাই সবাই। এখন আমরা উদাহরণও দিই, ঘরে যদি খুব শান্তির একটা ব্যাপার থাকে, আমরা বলি সত্যি এটা স্বর্গ স্বর্গ লাগছে, বা কোনো ভালো জিনিস যদি আমরা দেখি, কোনো ভালো একটা পাহাড় বা কোনো নেচারকে আমরা দেখি, কি সুন্দর স্বর্গের মতো সিন, এসব বলে থাকি।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর খারাপ জিনিসকে দেখার সাথে সাথে নরকের সাথে তুলনা করছি, যে নরক, একদম নরক, দুর্গন্ধ, আমরা ওখানে আর যেতে চাই না।
হুম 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 হুম।
তো ভালো জিনিসকে এখনো স্বর্গের সাথে তুলনা করে থাকি, কিন্তু স্বর্গ কেমন হতে পারে, কারণ স্বর্গের প্ল্যানার তো স্বয়ং পরমাত্মা, আর তিনি এত সুন্দর করে প্ল্যান করেন, ওখানে প্রত্যেকটা গাছ গাছালি এত সুন্দর হবে, নেচার এত সুন্দর হবে, বলা হয় পাঁচ তত্ত্ব পিওর হবে, শতপ্রধান হবে, পশু পাখি ল অনুসারে চলবে।
তুলনা করে থাকি। হুম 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 হুম। পৃথিবী বা প্রকৃতিকে আমরাই আমাদের দ্বারা নষ্ট করেছি। হ্যাঁ, প্রকৃতির সমস্ত গুণকে আমরা নিজেদের স্বার্থে ব্যবহার করেছি, সেই কারণে কোথাও না কোথাও প্রকৃতি এখন রুষ্ট হয়েছে। সেই কারণে প্রকৃতি বলা হয় যে খারাপ কোনো রোগ এলে যে হ্যাঁ আমরাই সেই রোগের জন্য দায়ী, কেন কি প্রকৃতিকে আমরা মিস ইউজ করেছি, আমরা ভালোভাবে ব্যবহার করিনি। তাহলে বোধহয় কোথাও না কোথাও এটা থেকেই যাচ্ছে না এই আলোচনার মধ্যে যে মানুষ প্রকৃতিকে খারাপ করছে, মানুষই ভালো করবে, বা মানুষ যদি চায় তাহলে প্রকৃতিকে বা দুনিয়াকে ভালো রাখতে পারে।
কারণ আত্মার মধ্যে যখন বিকার তৈরি হয়, তো সেই বিকারের দ্বারা আমরা প্রকৃতিকে বিকৃতি হিসাবে করে তুলি, তাই না?
হুম হুম।
সংকল্পই কল্প গড়ে তোলে, বা সংকল্পের মাধ্যমেই আমাদের চাই সত্যযুগ বানাতে পারি, চাই কলিযুগ বানাতে পারি।
আচ্ছা। হুম
আজ আমাদের এই পৃথিবীটা কলিযুগের মতো তমপ্রধান হয়ে গেছে, বিকারী হয়ে গেছে।
হুম হুম হুম।
তো আমরা কে বানিয়েছে? আমাদের সংকল্পগুলো তৈরি করেছে। আজ একটা ঘর কেমন তৈরি হতে পারে, আমাদের সংকল্পে ঘর তৈরি হয়।
আচ্ছা।
আমরা তাকে স্বর্গ করব নাকি নরক করে গড়ে তুলব?
হুম হুম হুম
তাই পরমাত্মা বলেন যে নেচার তো রচনা, নেচারকে আমরা তৈরি করেছি, আমরাই ক্রিয়েটার।
হুম।
যদি পরমাত্মার জ্ঞান ধারণ করি, তাহলে এই নেচার একদিন সংস্কৃতি হয়ে দাঁড়াবে। আর জ্ঞান না থাকার কারণে আজ প্রকৃতি বিকৃতির জায়গায় পৌঁছে গেছে।
আচ্ছা। হুম
আর যেহেতু প্রকৃতিকে আমরা অসুস্থ করে তুলেছি, তাই প্রকৃতির প্রতিশোধ কার উপরে?
হুম হুম।
আমাদের উপরেই নেবে।
আমাদের উপরে। কারণ কোনো নেচারে কোনো তত্ত্বই আজকে ল মেনে চলছে না, কারণ আমরা ল ব্রেক করে চলেছি।
হুম হুম। না। হ্যাঁ হ্যাঁ।
সত্যযুগে কিন্তু নেচার এরকম থাকবে না, একদম চেঞ্জ, খুব সুন্দর একটা নেচার হবে।
আচ্ছা।
অর্থাৎ প্রত্যেকটা জল হোক বা বায়ু হোক বা মিট্টি হোক, সব কিছু একটা ল অনুসারে চলবে।
হুম হুম হুম
অর্থাৎ প্রকৃতির কাছ থেকে আমরা সুখ পাবো।
হুম।
এটা মডেল রূপ কিন্তু আমাদের বডি, আমাদের বডির মধ্যে পাঁচ তত্ত্বই রয়েছে, সেখানে জলও আছে, কারণ প্রত্যেকটা শরীরে 75% জল তো থাকেই।
আচ্ছা। হুম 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 হুম। অবশ্য অবশ্যই। হুম
জলের চাহিদা হয়, আমরা জল পিপাসা পাই, আমরা জলই খাই।
হুম হুম হুম
ঠিক তেমনি আমাদের শরীরে বায়ু থাকে, অক্সিজেন চলে।
হুম হুম
আমাদের শরীর এই মাংসটা মাটির কাজ করে, মাটিতেই মিলিয়ে যায়, বলি মাটির শরীর।
হুম। মাটিতেই মিশে যায়। হুম
আকাশ আছে, আকাশ তত্ত্ব আছে, যেন যেখান থেকে বাণী আসে, আকাশ বাণী, আওয়াজ আসে।
হুম হুম হুম।
তো এই পাঁচ তত্ত্বই কিন্তু আমাদের বডিতে আছে, ক্ষিতি, অপ, মরুত, তেজ, বোম, এরকম বলা হয়।
বোম। হুম
এখন আমরা যেহেতু প্রকৃতিকে রুষ্ট করেছি, প্রকৃতিকে ডিস্টার্ব করেছি, তার প্রতিশোধ হিসাবে আজকে এই প্রকৃতির মধ্যে আমরা কি দেখি?
হুম হুম হুম।
শরীর কি আমাদের সুখ দেয়?
না।
আর দেয় না বলে আজকে এত হসপিটাল, এত মেডিসিন, এত কারখানা।
হুম হুম।
হ্যাঁ, আমরা কেউ হাত তুলে বলতে পারবো না যে আমি একদম শারীরিকভাবে সুস্থ বা শরীর আমাকে খুব সুখ দিচ্ছে, কারণ শরীরের লকে আমরাই নষ্ট করে ফেলেছি।
না। হুম হুম
কখন ঘুমানো উচিত, কখনো খাওয়া উচিত, কি খাওয়া উচিত, কি না খাওয়া উচিত, কখন জেগে ওঠা উচিত, এই প্রত্যেকটা নিয়মের মধ্যে আজ আমরা নেই।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা, আমাদের মধ্যে বিকার, আর বিকারী ইচ্ছাকে তৃপ্ত করার জন্য আমরা ল বারবার, মানে ঈশ্বরীয় আইন আমরা ভাঙতে শুরু করেছি।
হুম
বলা হয় না, যেখানে আইন নেই, ঈশ্বরীয় ল নেই, তাহলে কার ল রয়েছে?
হুম।
অসুরের ল, আসরিক আইন, জঙ্গলের আইন বলেও থাকি, এটা জঙ্গলের রাজত্ব, জঙ্গল হয়ে গেছে, রাবণের রাজ, লুট পাট, মারামারি, অত্যাচার, হিংসতা, একে অপরের ওপর হত্যা করা।
অসুরের ল। হুম হুম হুম
আজকে মানে চাইল্ড আর প্যারেন্টসের যে রিলেশন দেখি, সেখানেও কোনো নিশ্চয়তা নেই, সেখানে কোনো প্রেম নেই।
হুম। একদম।
আমরা সবাই চাই রাম রাজ্য, তাহলে এটা কি রাজ্য আছে এখন?
হুম। সেটাই তো প্রশ্ন দিদি।
রাবণ রাজ্য আছে।
হ্যাঁ।
আর রাবণ রাজ্য মানে সব অসুর, তার মানে আমাদের ভেতরে আসরিক রং, আসরিক স্বভাব, আমাদের স্বভাবটাই অসুরের মতো।
হুম হুম হুম।
অসুর দেবীর পায়ের নিচে যে অসুর থাকে, এরকম কোনো অসুর বলতে কেউ নেই।
আচ্ছা।
অসুর আমাদের বৃত্তি, আমাদের ভাবনা চিন্তাগুলো আজ আসরিক পর্যায়ে পৌঁছে গেছে।
হুম হুম হুম
রাগ, বিদ্বেষ অল টাইম, ঈর্ষা হিংসা চলছে, কামনা বাসনা চলছে, যেন ওই নেগেটিভের দৌড়ে যেন আমরা সবাই ছুটে বেড়াচ্ছি একে অপরে।
হুম হুম
আজ আমরা সবাই গুণগুলোকে ছেড়ে দিয়েছি, ভ্যালুগুলোকে ছেড়ে দিয়েছি, আর অবগুণগুলোকে ধারণ করে চলছি।
হুম হুম।
সেই বিশ্বাস থেকে আমরা ভ্যালুকে ছেড়ে দিয়েছি।
কিভাবে?
কীরকম মানে সৎ পথে চললে না খেয়ে মরতে হবে, এমনটা লাইন দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, শোনা যায়। হুম
তো যখনই আমার লাইনটা এখানে ফিট হয় আমাদের মনের মধ্যে যে সৎ পথে চললে না খেয়ে মরতে হবে, তাহলে আমরা
হুম। তাহলে তো অসৎ কথা, হ্যাঁ অবশ্যই সহজভাবে আমি পেয়ে যাব বা আমার চলবে লাইফ।
অসৎ পথেই চলি। হ্যাঁ, তো এইভাবে ধীরে ধীরে আমরা আস্তে আস্তে সততাকে ছেড়ে দিলাম।
সেখানে আবার যুক্তি দাঁড় করিয়ে দিয়েছি যে হ্যাঁ, হ্যাঁ,
হুম হুম আমার জীবনে চলতে হবে, ভরপুর হতে হবে, আমাকে এগোতে হবে, তৈরি হতে হবে। আর আমি দেখলাম পাশের বাড়ি যদি অসৎ থেকে যদি বাড়ি মহল বানাতে পারে, তাহলে আমি কেন না?
হুম হুম হুম
তো এইভাবে ধীরে ধীরে একটা একটা করে ভ্যালু কিন্তু আমাদের চলে গেছে। সহ্য করবো তো কাপুরুষ, কেন সহ্য করবো? আমাকে কলার ধরতে হবে, কলার ধরলে হয়তো অনেকের বাহবা পাবো।
হুম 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 হুম
এবার ধীরে ধীরে আমরা সহ্য শক্তি যে এত বড়টা পাওয়ার, সেই পাওয়ারটাকে আমরা ছেড়ে দিয়েছি, ইউজ আর করি না।
হুম হুম
আস্তে আস্তে আমরা ভ্যালুলেস হয়ে গেছি। আর আসরিক স্বভাব, আসরিক বৃত্তি ধারণ করে করে আমরা একদম এক কথা আমরা অসুর, এটাকে অ্যাকসেপ্ট করা দরকার, কিন্তু এখন আমাকে চেঞ্জ করতে হবে।
হুম। ঠিক, হ্যাঁ, অ্যাকসেপ্ট করলেই আমি চেঞ্জ করতে পারবো। আমি যে নাই জানি যে আমি খারাপ, আমি ভালো হওয়ার চেষ্টাও করব না।
করবো না।
হুম।
মানে অসুর মানে এই না বড় বড় দাঁত থাকবে, বড় গোঁফ থাকবে। আর সত্যি তাই, যখন আমরা এখন ঝগড়া করি, কখনো রেগে যাই, তো ওই সময় যদি কেউ আমার ফটো তোলে, সত্যি যদি মানে না জেনে না দেখে চুপচাপ যদি একটা ফটো তুলে বেড়ায়, আমাদের চেহারা চেঞ্জ একদম, মানে এটার কম অসুর কি, তাই না?
আচ্ছা। হুম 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 হুম।
তো সেইভাবে আমাদের ভেতরেই ডিভাইন শক্তি রয়েছে, আমাদের ভেতরে আসরিক শক্তি মানে আসরিক অবগুণগুলো রয়েছে।
আচ্ছা। হুম হুম
কোনটা ইমার্জ করব, কোনটা আমার জন্য দরকার, সেটা আমার নিজের চয়েস।
হুম
আসরিক বৃত্তি তো হয়েই আছে, ও আসরিক স্বভাব তো এখন জেগেই আছে ইমার্জ অবস্থায়।
হুম
তো এখন ঈশ্বরীয় জ্ঞান আমাদেরকে স্মৃতি দেয়, মানে আমাকে মনে করিয়ে দিচ্ছে তোমার টার্গেট কি, তুমি কোথায় পৌঁছতে চাও।
হুম হুম হুম। আচ্ছা,
তো যখন আমি দেখলাম যে আমাকে দেবতায় উত্তীর্ণ হতে হবে, কারণ ডিভাইন, হ্যাঁ, তখনই আমার আসরিক অবগুণগুলোকে আমি ত্যাগ করতে শিখব, তার জন্য লড়াই করব, তার জন্য পরীক্ষা দিব, আর আমাকে সেই পথে এগোবো।
সংকল্প করলাম। হুম হুম হুম। লড়াই করতে। হুম হুম
আর এই যে পথ, এটাই বনবাসী লাইফ, হ্যাঁ, সিম্পল লাইফ।
হুম। বনবাসীলা জীবন। হুম।
আর তবে আমি আমার উত্তরণ যখন দেবতায় উত্তীর্ণ হবে, তবে আমার রাজ্য কোথায় হবে? রাম রাজ্য। মানে আগামীতে কলিযুগের পর আপনার পরিবর্তন, পরিবর্তনের পর একটা নতুন যুগ আমাদের ভারতবর্ষেই তৈরি হবে, সুন্দর একটা দেশ, সুন্দর একটা সমাজ ব্যবস্থা, যেটা আমাদের সকলেরই চাওয়া, যেখানে তিনটে জিনিস থাকবে না, সবচেয়ে বড় বড় অনেক কিছু থাকবে না, মেন তিনটে জিনিস, সেটা হচ্ছে পুলিশ, উকিল আর ডাক্তার বলা হয়।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম।
মানে আজকে আমরা যারা হসপিটালে যায় তারা কি সুখী, খুব খুশি খুশি যায়?
না, অবশ্যই নয়।
প্রত্যেকের মনে দুঃখ।
হ্যাঁ
পরিবারে একজন যদি অসুস্থ হয়, টোটাল পরিবার কিন্তু তার শিকার।
হ্যাঁ। হুম হুম।
বা আদালতে যারা দ্বারস্থ হয়ে যান তারাও কিন্তু সবাই দুঃখী। আর যে পুলিশে যদি বলে না, পুলিশে ধরা মানে তো 36 ঘা। তো এই তিনটে ডিপার্টমেন্ট থাকবে না কেন? কারণ আমাদের নিরোগী শরীর থাকবে, আমরা নির্বিকারী লাইফ, কোনো বিকার থাকবে না, অপরাধ করব না, অপরাধ নেই তো কোনো আদালত নেই, চোর পুলিশের কোনো প্রয়োজন নেই, আমরা তো সবাই ডিভাইন থাকবো।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
তো এই সদ্গুণের বিকাশ ঘটানো, আর সবাই যদি এমন সুন্দর সুন্দর হয়ে যায় তাহলে সমাজটা কেমন হবে?
হুম হুম।
সকলেই তো কাম্য আমাদের, কিন্তু কাম্য বললেই হবে না, আমাদেরকে তৈরি হতে হবে।
সুন্দর। হ্যাঁ।
তবেই রামরাজ্য প্রতিষ্ঠিত হবে।
আগে রাজ্যবাসী হতে হবে, সেই রাজ্যের উপযুক্ত হতে হবে, তবে আমাদের দ্বারাই রাজ্য নির্মাণ হবে তার প্ল্যান মাফিক, মানে রাম নিরাকার রামের প্ল্যান অনুসারে আমরা আমাদের রাজ্য তৈরি করব।
হুম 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 হুম।
সেই রাজ্য কোথায় তৈরি করব?
আচ্ছা।
আমাদের মানসিক ভূমিতে, আমাদের মনস্থিতিতে। এই রামরাজ্য আমাদের এখানে তৈরি হবে, আমাদের আত্মার মধ্যে, আমাদের মন বুদ্ধিতে আগে রামরাজ্যকে তৈরি করি, তাই না?
আচ্ছা।
রাম রাজ্যবাসী হই, তারপরে সেটা ফ্ল্যাশ হবে আগামী ভবিষ্যৎ।
ওকে। হুম। আচ্ছা। রাম রাজ্যের যে আমাদের চাহিদা, রাম রাজ্য করার যে ইচ্ছে মনের মধ্যে যে সুপ্ত হলেও প্রত্যেকের মধ্যেই বোধহয় এই ইচ্ছেটা লালন পালন হয় যে সত্যি আমরা হিংসা চাই না, আমরা অপরাধ চাই না, আমরা কষ্ট চাই না, দুঃখ চাই না। যদি কিনা রাম রাজ্য হয় সেখানে আমরা ভালো থাকবো, সুখী থাকবো, শান্তিতে থাকবো। যদিও দেখানো হয় যে রামায়ণের মধ্যে রামের জীবন বা রামের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জীবন খুব একটা সুখকর নয়, কিন্তু সেই সুখকর না থাকাটা, সেই দুঃখে থাকাটা কোথাও না কোথাও আমাদের জীবনের কোনো লক্ষ্যকে পাওয়ার মাঝখানে যে বাধাগুলো বা যেই পথকে অতিক্রম করে আমাদেরকে লক্ষ্যে পৌঁছতে হবে সেটাকে ইন্ডিকেট করছে, সেটাকে সংকেত করছে। আপনার এই বক্তব্যগুলো, আপনার এই ব্যাখ্যাগুলো আমাদের বন্ধুরাও বুঝতে পেরেছেন। আমরা আজকে আপনার সঙ্গে এখানেই যাত্রাটা স্টপ রাখবো। আমরা পরবর্তী যাত্রা রামচন্দ্রকে নিয়ে আবারও করব। তার কারণ এত মজার মজার কথা শুনে শুনে আমার মনে আরও আরও মজার মজার প্রশ্ন আসছে যেগুলো জানার খুব দরকার। দিদি, আপনি ভালো থাকবেন আর আমাদের সাথে এইভাবে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
ওম শান্তি।
ওম শান্তি। আজকে আমরা জানলাম রামচন্দ্র যে রাম রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন বা তার যে জীবনের যাত্রা, উনি প্রথমে সংকল্প করেছিলেন যখন কিনা ওনার বয়স হয়েছিল রাজত্ব করার, সিংহাসনে বসবার, তখন সেটাকে দেখানো হয়েছে তার ভাবনার স্তরে। তার মানে উনি তৈরি ছিলেন সিংহাসনে বসবার, রাজত্ব করবার, কিন্তু সেখানেই নয়, তার যাত্রা আরও বাকি আছে। কেন কি সিংহাসনে বসার যোগ্যতা তাকে তখনও অর্জন করতে হতো, তিনি অর্জন করতে পারেননি। সেই কারণে তাকে বনবাসে যেতে হয়েছে, সেখানে অনেক কিছু শিখতে হয়েছে। তারপরে অনেক যুদ্ধ, রাবণকে বধ ইত্যাদির মাধ্যমে তিনি যখন যোগ্য হয়ে উঠেছিলেন তখন তার সিংহাসনে অধিষ্ঠান হয়েছিল। আমরাও আমাদের জীবনে রাম রাজ্যের সিংহাসনে কি করে নিজেদেরকে অধিষ্ঠিত করতে পারবো, সেই কারণে কিন্তু আমাদের অবশ্যই বনবাসে থাকার যে যাত্রাটা নিজেদের জীবনে অবশ্যই সেই যাত্রার মধ্য দিয়ে যেতে হবে। আপনারা ভালো থাকুন আর জুড়ে থাকুন আমাদের Bhalothakunpratidin অনুষ্ঠানে। ধন্যবাদ।
চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ অবিনাশী। চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ অবিনাশী। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। চাঁদের হাসি দূরের বাসি। তুমি এসেছো সাগর হয়ে লক্ষ জনের অন্তরে, তুমি এসেছো সাগর হয়ে লক্ষ জনের অন্তরে। জোয়ার হয়ে স্পর্শ করো, জোয়ার হয়ে স্পর্শ করো, স্নেহ সাগরে যায় ভেসে, স্নেহ সাগরে যায় ভেসে। চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ অবিনাশী। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। চাঁদের হাসি দূরের বাসি।
আমি তোমারই হাত ধরেছি, লোক লাজ তুচ্ছ করে। আমি তোমারই হাত ধরেছি, লোক লাজ তুচ্ছ করে। আপন প্রাণের বাঁধনেটে, আপন প্রাণের বাঁধনেটে, চির নতুনকে বরণ করি, চির নতুনকে বরণ করি। চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ অবিনাশী। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ অবিনাশী। চাঁদের হাসি দূরের বাসি।